মুক্তিযুদ্ধের ইতিহাসে আটই ডিসেম্বর গুরুত্বপূর্ণ ও ঘটনাবহুল একটি দিন। এই দিন মুজিবনগরের প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেছিলেন, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ এখন একটি প্রতিষ্ঠিত সত্য। পাকিস্তানিদের পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করতে গিয়ে গণফোরাম সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু জানান তার দুঃসাহসিক নানান স্মৃতির কথা।
আটই ডিসেম্বর উনিশশো একাত্তর এই দিনে পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে দেশব্যাপী চলে প্রতিরোধ যুদ্ধ। শহর ছেড়ে পালিয়ে যেতে থাকে হানাদার বাহিনী। মুক্ত হয় কুমিল্লা, বরিশাল, পিরোজপুর সহ অনেক জেলা শহর। গণফোরাম সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু জানান পাক হানাদার বাহিনীকে পিছু হটানোর গল্প।
নভেম্বর মাসের সাতাশ তারিখ নবগঞ্জের থেকে মানিকগঞ্জ হয়ে একটা ইউনিট কেরানীগঞ্জ আক্রমণের দিকে আসতেছে, এক কোম্পানি আর্মি। পরবর্তী পর্যায়ে আমরা সব প্রিপারেশন নিলাম এবং ওরা যখন নৌকা দিয়ে পার হচ্ছে, কিছু এই পারে কিছু ওপারে আছে, তখন আমাদের আক্রমণটা হয়। ওইখানে যে যুদ্ধে আমাদের কয়েকজন ছেলে আহত হয়, পাকিস্তান আর্মির প্রায় সাত আটজন মারা যায়।
ওই দিন মুক্তিযোদ্ধারা জাতীয় পতাকা উত্তোলন করেন স্বাধীন বাংলাদেশের অনেক জায়গায়।
মার্চের ছাব্বিশ তারিখে ভোর রাত্রে কেরানীগঞ্জ থানা দখল করি এবং সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করি। কেরানীগঞ্জ থানা থেকে যত অস্ত্র আছে সেগুলি নেই, পুলিশ টুলিশ যা ছিল তাদেরকে গ্রেপ্তার করি। এর অবাঙালি কয়েকজন ছিল, তাদেরকেও আমরা গ্রেপ্তার করে নিয়ে আসি। বাঙালিরা আমাদের সাথে জয়েন করে।
মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পরও মানুষের অধিকার নিশ্চিত হয়নি বলে মনে করেন এই বীর মুক্তিযোদ্ধা।
এত বড় একটা মুক্তিযুদ্ধের পরও দেশকে একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে পারিনি। আজকে বঙ্গবন্ধুর যে বিপর্যয়টা হলো, আওয়ামী লীগ তাকে দলীয় নেতা হিসাবে ব্যবহার না করতো, নিজের পিতা হিসাবে ব্যবহার না করতো, জাতীয় নেতা হিসেবে ব্যবহার করতো, তাহলে আজকে তো এটা সুযোগ ছিল না। আমরা সেই সময় বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, এরাও এখন বৈষম্য বিরোধী আন্দোলন পঞ্চাশ বছর পরে।
নয় মাসের একটি রক্তক্ষয়ী যুদ্ধে অর্জিত বিজয়ের লাল সূর্য শুধু স্বাধীনতাই নয়, একটি ইতিহাস বলেন গণফোরাম সভাপতি।
বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে, যেখানে কোনো Bangladesh কখনো ভেদাভেদ ছিল না।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
যেমন।